আপনারা কি জানেন, ভগবানের প্রতি ভক্তি যদি সত্যি হয়, তাহলে সেটা অবশ্যই ভগবান তার উত্তর দেরিতে হলেও দেবেন। বৃন্দাবনে এক অদ্ভুত সুন্দর ময়ূর থাকতো। সে কৃষ্ণের পরম ভক্ত ছিল। তার মনে একটা বাসনা ছিল যেন কৃষ্ণের পদধূলি পেতে পারে। ময়ূরটি একটা কৌশল ভেবেছিল। রোজ কৃষ্ণের গৃহের দরজায় বসে থাকতো। কৃষ্ণ বাইরে আসতেই তার নাম নিয়ে গান গাইতো। কিন্তু কৃষ্ণ মাস কেটে গেল, বছর কেটে গেল, তার ভক্তের দিকে ফিরেও দেখলেন না। একদিন দুঃখে সে কাঁদছিল। একটা ময়না পাখি ময়ূরটির কাছে এসে বলল, তুমি কাঁদছো কেন? তখন ময়ূরটি বলল, ছলনাময়ী কৃষ্ণকে আমি এক বছর ধরে ডাকছি, গান গাইছি, তাও সে একবারও আমার দিকে দেখছে না। ময়না পাখি বলল, আমি বর্ষণা থেকে এসেছি, আমার সাথে চলো রাধারানীর কাছে, সে খুব দয়ালু, তিনি নিশ্চয়ই তোমার ওপর করুণা করবে। তখন ময়ূরটি ময়নার কথা শুনে তার সাথে গেল। বর্ষণাতে গিয়ে ময়না পাখি রাধার নাম নিয়ে গান করলো এবং ময়ূরটি সে কৃষ্ণের নামে পুরনো গানটি করলো। তখন রাধা বেরিয়ে এসে ময়ূরটিকে কোলে তুলে নিয়ে বলল, কোথা থেকে এসেছো? ময়ূরটি বলল, আমি সত্যিই শুনেছি তুমি করুণাময়ী, আজ দেখলাম তুমি সত্যিই করুণাময়ী। এক বছর ধরে কৃষ্ণের দ্বারে গান গাইছি, সে আমার দিকে ফিরেও দেখল না। রাধা বলল, না গো, কানু এমন নয়, আমার কানু খুব ভালো, এবার ফিরে যাও, এবার আমার নাম নিয়ে জপ করো এবং গান গেয়ে দেখো, সে অবশ্যই তোমার ডাকে সাড়া দেবে। ময়ূরটি বৃন্দাবনে গিয়ে রাধে রাধে নামে গান শুরু করলো। তখন কৃষ্ণ বেরিয়ে এসে তাকে আলিঙ্গন করলো এবং বলল, কোথায় ছিলে এতদিন? তোমাকেই খুঁজছিলাম। ময়ূরটি বলল, ছলনাময়ী, তোমার নাম ধরে কত ডেকেছি, তুমি আসোনি, রাধা নাম নিতে ছুটে এলে। কৃষ্ণ মৃদু হেসে বলল, রাধার নাম যে নেয় সে আমার পরম প্রিয়। তখন কৃষ্ণ বলল, আমি তোমাকে বর দিচ্ছি, যতদিন সৃষ্টি থাকবে তোমার পেখম আমার সাথেই থাকবে। আপনারা রাধাকৃষ্ণের ভক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।